আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ 2 ডিসেম্বর রোজ মঙ্গলবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। যেহেতু আমি আজকে বাইরে, তাই বাহির থেকেই আপনাদের এই ভিডিওটি করতেছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে বর্তমান সময় ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি পাসপোর্ট কালেকশনের পরিমাণ অনেক ভালো। আজও অন্যান্য দিনের তুলনায় আলহামদুলিল্লাহ রিটার্ন পাসপোর্ট সাবমিটের পরিমাণও মোটামুটি আজকে ভালো ছিল, প্রায় 20+ পাসপোর্ট সাবমিট ছিল এবং আজকে কালেকশন ছিল প্রায় 70+ হবে। প্রিয় ভাইয়েরা, আরও একটি বিষয় আপনাদের অবগত করে রাখি, ঢাকা ভিএফএস গ্লোবালে বর্তমান সময় 2025 সালের অক্টোবর মাসে যে ক্লিক ডে হয়েছিল, সেই ক্লিক ডে নুলস্তা কিন্তু আজকে দেখা গিয়েছে। আজকে অক্টোবর মাসের যে ক্লিক ডে হয়েছিল, সেই ক্লিক ডের নুলস্তা অলরেডি বের হওয়া শুরু হয়েছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যেহেতু আজকে তারা জমা দিতে গিয়েছে, আজকে প্রায় 4টির মতন দেখেছি একই মালিকের তারা জমা দিতে গিয়েছে। সম্ভবত এটা ট্রেপানির হবে কাগজটা, যদিও তারা নামটা সঠিক বলতে পারেনি। তারপর যতটুকু আমি দেখেছি বা তাদের কাগজে যতটুকু আমি দেখেছি সেটাই আমি বললাম আপনাদের। তবে প্রিয় ভাইরা, আজকে একটা কথা মনে রাখবেন, ঢাকা ভিএফএস গ্লোবালে বর্তমান সময় কিছু কিছু অলৌকিক জিনিস দেখা যাচ্ছে যা আসলে না বললেই না। এর কারণ হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে সকল কাগজগুলো রিজেক্ট খাওয়ার মতন কাগজ, যে রিজেক্ট খেয়ে যাবে এই ধরনের মন মানসিকতা ছিল বা উইথড্র দিয়েছে, সেই পাসপোর্টে ভিসা লেগে যাচ্ছে, অথচ তারা জানেই না যে এই উইথড্র দেওয়া পাসপোর্টে ভিসা হয়ে গেছে অলরেডি, কিন্তু সে রিজেক্ট খাওয়ার চিন্তা ভাবনা করে গিয়েছিল, কিন্তু যে দেখে তার ভিসা হয়ে গেছে। আজকে এই ঘটনা ঘটেছে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। আসলে বর্তমানে ভিএফএস গ্লোবালের যে কার্যক্রম তা আসলে সন্তোষজনক না, তাদের কাজ কারবার কথাবার্তা আসলে কোনো কিছু মিল নেই। বর্তমানে আপনারা দেখবেন যারা আপডেট করতে পারতেছেন তারা কিন্তু দীর্ঘদিন ধরে বসে আছেন, তারা কিন্তু কোনো প্রকার রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার SMS পাচ্ছে না। আবার কেউ আপডেট করার মাত্র 3 থেকে 1 সপ্তাহ বা 15 দিনের ভিতরে তারা কিন্তু আবার রিটার্ন মেসেজ পেয়ে যাচ্ছে যে রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য। কিন্তু আমার জানা মতে এখনও অনেক লোক আছে, প্রায় আজকে 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস হয়ে গেছে তাদের পাসপোর্ট, তাদের কাগজগুলো আপডেট হয়েছে, তাদের কাছে আপডেটের রিসিপ্ট থাকার পরও তারা এখন পর্যন্ত ডাক পাচ্ছে না। তবে এক্ষেত্রে একটা কথা আপনাদের বলে রাখি, আমি আপনাদের কিছুদিন আগে বলেছিলাম বর্তমান সময় কোম্পানি অঞ্চলে যারা আপডেট করতেছে এর মধ্যে একটা বড় অংশ আছে ফেক আপডেট করে দিচ্ছে, অর্থাৎ মালিক বা মাধ্যম তার ক্লায়েন্টকে কিছু বলতে পারতেছে না, কিন্তু বাধ্য হয়ে তাকে একটি আপডেটের কাগজ ধরিয়ে দিচ্ছে, কারণ হয়তো মালিকের সাথে তার কোনো ঝামেলা ছিল বা সে ক্লায়েন্টকে বোঝাতে পারতেছিল না, তাই একটি আপডেটের কাগজ ধরিয়ে দিচ্ছে। এই কারণেই তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। তবে মনে রাখবেন যে অরিজিনালি যাদের কাগজগুলো সুই আপডেট হচ্ছে তারা কিন্তু এক মাসের মধ্যে কিন্তু ডাক পেয়ে যাচ্ছে। তবে আমি বলবো না যারা 3 মাস হয়ে গেছে তারা ডাক পাবে না। প্রিয় ভাইয়ারা, এমন অনেকেই আছেন যারা আপডেট করে বসে আছেন, মালিক বলতেছে আপডেট হয়েছে, মাধ্যম বলতেছে আপডেট হচ্ছে, কিন্তু আপনাদের কোনো কাগজ দিচ্ছে না। এরকমও কিন্তু অনেক লোক আছে যারা কিন্তু অলরেডি ডাক পেয়ে যাচ্ছে। তবে মালিক যাদের কাছাকাছি, অর্থাৎ মাধ্যম যাদের একেবারে নিকট আত্মীয়, তাদের কিন্তু আপডেটের কাগজগুলো ঠিকই দিচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যায় একটি মাধ্যম প্রায় 50 থেকে 60টি তার নুলস্তা উঠেছে, হয়তোবা সে 8টা 10টা বা 15টা কাগজ আপডেট করতে পেরেছে। সেই ক্ষেত্রে অনেক সময় তাদের ক্লায়েন্টকে দেয় না, এরও একটা কারণ আছে। কারণ যখন আপনি 10 জনের কাগজগুলো আপডেট করে আপনার কাছে দিবে, বাকি 40 জন কিন্তু তাদের উপরে প্রেশার ক্রিয়েট করবে। এই জন্যে তারা সবাইকে বলে আপডেট হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সকল কাগজ আপডেট করতে পারেনি, কোনো মাধ্যমই পারেনি। এরকম আমার অনেক মাধ্যমের সাথেই কথা হয়, কারণ যেহেতু ব্লগিং করি সেহেতু অনেকের সাথেই কথা হয়, তাদের সাথে এই কথা বলে এই জিনিসগুলো জানতে পারলাম যে আসলে তাদের কাগজ 40টা কিন্তু আপডেট হয়েছে 15টা বা 20টা, এর বেশি তারা আপডেট করতে পারেনি, যার কারণে এই কাগজগুলো তারা তার মাধ্যমকে বা আমাদের মতো ভুক্তভোগীদেরকে তারা দেয় না। কিন্তু মনে রাখবেন ইনশাল্লাহ ভিসা যাদের আপডেট হবে তাদের ভিসা পাবেন। তবে ঢাকা ভিএফএস গ্লোবালে রিটার্ন পাসপোর্ট যেমন মোটামুটি জমা হচ্ছে, ভিসার কালেকশনও তেমনি দিতেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে ভাই, যেই পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডাকতেছে 23 ও 24 সালের, 23-এর পরিমাণটা কিন্তু কিছুটা কম। তবে প্রতিদিনই 23-এর মোটামুটি 2, 4, 5, 7টা কিন্তু দেখা যায় যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে তারা জমা দিতে আসছে। কিন্তু একেবারে যে হয় না এটা কিন্তু ভুল ধারণা, প্রতিদিনই। তবে রিজেক্টের পরিমাণটা কিন্তু একটু বেড়ে গিয়েছে। গত 2 দিন যাবৎ মোটামুটি দেখা যাচ্ছে যে প্রতিদিনই 15 থেকে 20টা করে এরকম রিজেক্ট কাগজ পাচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, যারা রিজেক্ট পাচ্ছেন ম্যাক্সিমাম লোকের সাথে কথা বলে জানতে পেরেছি তার মাধ্যম তার সাথে তেমন একটা যোগাযোগ রাখে না বা তার ফোন দিলে রিসিভ করে না। এই ধরনের লোক যারা মাধ্যম আছে তারাই কিন্তু বর্তমানগুলোতে রিজেক্ট খেয়ে যাচ্ছে। কিন্তু যে সকল মাধ্যমের সাথে তার ক্লায়েন্টের যোগাযোগ আছে তাদের কাগজগুলো কিন্তু এখনও ভ্যালিড আছে, এই জন্যই কিন্তু তারা এখন পর্যন্ত রিজেক্ট খায়নি। তবে মনে রাখবেন, বেশি সময় অতিবাহিত হয়ে গেলে হয়তোবা এই কাগজগুলো আর বেশি দিন হয়তোবা আপডেট এই মুহূর্তে না করতে পারলে আর বেশি দিন হয়তোবা আমাদের ভাগ্যে ভিসা পাওয়া হবে না। আসলে বর্তমান যে পরিস্থিতিটা আসলে ভয়াবহ আকার ধারণ করতেছে, বিশেষ করে আমাদের মতন 23-এ যারা আমরা ভুক্তভোগী, আমরা কিন্তু অলরেডি বিপদের কিনারায় চলে এসেছি। কারণ এই 3টি বছর আমরা অপেক্ষা করার পর 26-এর যে আবেদন, সে আবেদনের সময়ও কিন্তু অলরেডি প্রায় শেষের পথে, আর মাত্র 5 দিন সময় বাকি আছে। তবে এই সময় যদি আর আবেদন না আমরা করতে পারি, তাহলে কিন্তু 26 সালের ক্লিক ডেও আমাদের মিস হয়ে যাবে এবং 26-এর ক্লিক ডে যদি মিস হয়ে যায়, 27-এর আগে আর কোনো ক্লিক ডে নাই। সেই ক্ষেত্রে আমাদের অবস্থা সবচেয়ে ভয়াবহ অবস্থা। যদি কোনো কারণবশত আমরা এখন পর্যন্ত যারা অপেক্ষায় আছি যদি রিজেক্ট খেয়ে যাই, তাহলে আমাদের অবস্থা আসলে কি হবে আল্লাহ মাবুদি জানে। তবে তার পাশাপাশি ফ্যামিলি ভিসার কিছু কথা না বললেই না। আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য এখনও অপেক্ষা করছেন 2023 এবং 24-এর, তাদের কথা বলবো। তা আপনাদের কাগজগুলো আবারও রেডি রাখবেন, কারণ কাগজগুলো দ্বিতীয়বারের মতন তারা চাচ্ছে। অনেকেই কাগজগুলো জমা দিয়ে এসেছে, অনেকেই রেডি ফর কালেকশন মেসেজ পেয়েছে, এই ধরনের নিউজও আমার কাছে আছে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা টেনশন করবেন না, আপনাদের কাগজগুলো রেডি রাখেন, যে কোনো সময় আপনাদের কাছে কাগজগুলো চাইবে। এবং আপনাদের মোটামুটি আলহামদুলিল্লাহ 2024 সালের এবং 25 সালের ভালো পরিমাণে ভিসা হচ্ছে। বর্তমানে ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসা সমান তালে দিচ্ছে। আপনি কেন পাচ্ছেন না সেটা সময় হলে আপনি বুঝতে পারবেন। তবে ম্যাক্সিমাম লোকই কিন্তু অনেকেই ভিসা পেয়ে যাচ্ছে। আপনারা জানেন যে 2023 ও 24 সালের অনেক ভুক্তভোগী ছিল ফ্যামিলির, কিন্তু সেই পরিমাণে কিন্তু বর্তমানে সেই ভুক্তভোগীগুলোর পরিমাণ অনেক কমে গিয়েছে। কারণ যে পরিমাণ মেসেজ বা কল আগে পেতাম, এখন কিন্তু সেই পরিমাণ মেসেজ বা কল আসে না, অনেক কমে গিয়েছে। যাদের সাথে কথা বলি অনেকেই ভিসা পেয়ে গেছে, কারণ অনেকের সাথে কমিউনিকেশন হয়, অনেকেই ভিসা পেয়ে অলরেডি ইটালি চলে গিয়েছে 24 এবং 23-এর। তবে যারা এখনও বাকি আছেন ইনশাল্লাহ ভিসা পাবেন, ফ্যামিলি ভিসা মিস হয় না। হয়তো বা আপনার কাগজটি অনেক নিচে পড়ে গেছে, এই জন্যে দেরি হচ্ছে। তবে যারা 25 সালে জমা দিয়েছেন তারা অনেকেই প্রশ্ন করেন যে জুলাই মাসে ভিসা দিচ্ছে কিনা। তবে আমি এখন পর্যন্ত জুলাই মাসের ভিসা পেতে কাউকে দেখিনি। তবে যদি আমি জানতে পারি তবে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো জুলাই মাসের ভিসা। আসলে আমি বাইরে আছি, আর বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো কোনো তথ্য আসলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো এবং সেই পর্যন্ত অপেক্ষা করুন। ইনশাআল্লাহ আগামী দিনটি আমাদের ভালো যাবে, এই শুভকামনাই করছি। আসসালামু আলাইকুম।